কেমন আছেন আপনারা? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আজকের লাইভে আসা অনেকজনার কমেন্ট থেকে যে বিভিন্ন ধরনের যে ব্যথা রয়েছে, আর্থারাইটিস, জয়েন্ট পেন বা হাঁটুতে বা কোমরে, ঘাড়ে, পিঠে বিভিন্ন ধরনের পেন হচ্ছে, এই ব্যথা কিভাবে কমানো সম্ভব অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই বলেছেন ব্যথা কিভাবে কমানো যায়। আজকের আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা এই ব্যথা কিভাবে প্রাকৃতিক উপাদানে তৈরি করা যায় বা ব্যথা কমানো সম্ভব প্রাকৃতিক উপাদান দিয়ে। আমি আজকে একটি আলোচনা করব একটি ব্যথার তেল নিয়ে। এই ব্যথার তেল কিভাবে তৈরি করবেন আপনারা ঘরে এবং যে কোনো ধরনের ব্যথা আপনি কমাতে পারবেন, যে কোনো ধরনের চোট, আঘাত বা মোচকা ব্যথা, বিশেষ করে আমবাত, রসবাত, গিটে বাত বা সাইটিকা বাত বা জ্বালাবাত বা রসবাত বা ঝিনঝিনে বাতে যারা দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছেন। আমরা যারা এখনো পর্যন্ত লাইভে এসে পৌঁছাইনি প্রত্যেকেই লাইভে আমরা চলে আসবো আশা করছি। সেই নিয়ে আজকে আমরা আলোচনা, যারা বহুদিন ধরে ব্যথায় কষ্ট পাচ্ছেন। আপনি কি জানেন শুধুমাত্র ভারতবর্ষে প্রায় 30%-এর বেশি মানুষ প্রতিদিন কোনো না কোনো ব্যথার সমস্যায় ভুগছেন। কেউ কোমরের ব্যথায় বিছানা থেকে উঠতেই পারছেন না, কেউ আবার জয়েন্ট বা পেশির ব্যথায় সারাদিনের কাজ শেষে প্রচণ্ড পরিমাণে কষ্ট পান। আবার অনেকেই ঘাড়, পিঠ কিংবা হাত বা পায়ের ব্যথায় প্রচণ্ড পরিমাণে কষ্ট পান। বিভিন্ন ধরনের ব্যথায় কষ্ট পাচ্ছেন। দীর্ঘদিন ব্যথা থাকলে শুধু শরীর দুর্বল হয়ে যায় না, মানসিক সমস্যায় ভেঙে পড়ে, কর্মক্ষমতা আস্তে আস্তে হ্রাস পেতে থাকে। অনেকেই মনে করেন, অনেকেই আমরা মনে করি ব্যথা হয়তো আর কোনোদিনও কমবে না। হতাশ জীবনে আলোর দিশা। আজকের আমি যেটা বলবো আশা করি আপনাদের প্রত্যেকের উপকারে লাগবে। ব্যথা আপনি আপনার ঘরে বসে এই তেল বানিয়ে যদি লাগান, আপনার ব্যথা অনেকটাই কমে যাবে। আপনি হতাশায় নিরাশায় দিন কাটাচ্ছেন, ভাবছেন জীবনের বাকি কটা দিন হয়তো এভাবেই কেটে যাবে। একদম নয়। আপনি যদি বেশ কিছুদিন এই তেল তৈরি করে ব্যবহার করতে পারেন। আমি আজকে 5টি প্রাকৃতিক উপাদান নিয়ে আলোচনা করব। এই 5টি প্রাকৃতিক উপাদান যদি আপনি নিয়ম মতো তৈরি করে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু এই ব্যথা কমানো সম্ভব।
আমাদের চারপাশেই এমন কিছু প্রাকৃতিক উপাদান রয়েছে যা শত শত বছর ধরে ব্যথা কমাতে ব্যবহার হয়ে আসছে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই, নো সাইড এফেক্ট, কোনো সাইড এফেক্ট ছাড়াই এগুলো শরীরের ভিতর থেকে সুস্থ করে তোলে। আজ আমি বলবো এমন পাঁচটি শক্তিশালী প্রাকৃতিক উপাদানের কথা যা নিয়মিত ব্যবহার করলে আপনার ব্যথা অনেকটাই অনেকটাই কমে যাবে, এমনকি কোনো ওষুধ ছাড়াই আপনি আরাম পাবেন। তাহলে শুরু করা যাক। আর যারা সবেমাত্র লাইভে এসেছি, প্লিজ ফর রিকোয়েস্ট আপনারা একটু শেয়ার করবেন যাতে অন্যজনের উপকার হয়। তারা যেন প্রত্যেকেই যারা দীর্ঘদিন ধরে জয়েন্ট পেন বা সাইটিকা বা আর্থারাইটিস, বিভিন্ন ধরনের আমবাত, রসবাত, গিটে বাত, সাইটিকা বাত, জ্বালাবাত, রসবাত বা ঝিনঝিনে বাতে কষ্ট পাচ্ছে, তাদের উপকার আসবে। নম্বর 1 হলো কর্পূর। এগুলো আপনারা কিভাবে মিক্সড করবেন, কিভাবে তৈরি করবেন, আমি তা বিস্তারিত আলোচনা করব। নম্বর 1 হলো কর্পূর। কর্পূর আসলে এটি প্রাকৃতিক স্ফটিক পদার্থ যা গাছ থেকে পাওয়া যায়। এতে থাকে ক্যাম্ফার অয়েল, মেন্থল জাতীয় উপাদান যা ব্যথা উপশমে সহায়ক, প্রচণ্ড পরিমাণে সক্রিয়, যা আমাদের ব্যথা কমাতে সাহায্য করে। এটি আমাদের শরীরে কিভাবে কাজ করে, এই কর্পূরটা কখন ব্যবহার করলে খুব ভালো পরিমাণ কাজ পাওয়া যায়। ব্যথাযুক্ত স্থানে এটি ত্বকের নিচে স্নায়ু কোষকে ঠান্ডা করে, অর্থাৎ আমাদের ব্রেনের ভিতরে যে স্নায়ু রয়েছে, আমি যে কথা বলছি, আপনারা যে কথা শুনতে পাচ্ছেন, স্নায়ু পর্যন্ত কাজ করে এই কর্পূর। আমি এর আগের অন্য ভিডিওতে শুধু স্নায়ু নিয়ে কথা বলেছিলাম। পেশির টান কমায়, রক্তনালীর সংকোচন প্রসারণের মাধ্যমে, সংকোচন বলতে আপনার টেনে নিয়ে আবার ছেড়ে দেয়া, সংকোচন এবং প্রসারণ, এটি রক্তনালীর সংকোচন এবং প্রসারণ, রক্ত চলাচল বাড়িয়ে দেয়, যার ফলে ব্যথা ধীরে ধীরে আস্তে আস্তে একেবারে কমে যেতে থাকে। জয়েন্ট, কোমর, ঘাড়, পিঠ, হাঁটু এবং পেশির ব্যথায়, বিশেষ করে নার্ভের সমস্যায় যারা ভুক্তভোগী, এই কর্পূর যদি নিয়ম করে সঠিকভাবে ব্যবহার করা যায়, পরিমাণ মতো ব্যবহার করা যায়, তাহলে কিন্তু ব্যথাকে কমানো সম্ভব। এতে ব্যাকটেরিয়া এবং প্রদাহনাশক গুণ রয়েছে যা ভিতর থেকে আমাদের শরীরে আরাম দেয়, আমাদের শরীরের ব্যাকটেরিয়াকে একেবারেই মেরে ফেলে। তার কারণ এটি লোমকূপের ভিতর থেকে আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে এবং ব্যথা কমাতেও সাহায্য করে। নম্বর 2 হলো আদা, অর্থাৎ জিঞ্জার। এই আদাতে রয়েছে জিঞ্জারল নামের একটি শক্তিশালী প্রদাহনাশক যৌগ। এই আদা কিন্তু আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ার অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা যেমনি বাড়ায়, আমি আদা নিয়েও এক অন্য ভিডিওতে আলোচনা করেছি, এটি শক্তিশালী যৌগ। এছাড়া এর মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ।
যা আমাদের শরীরের প্রদাহ বা অ্যান্টিফ্লামেটরি উপাদান রয়েছে এবং এটি আমাদের কমিয়ে পেশি এবং জয়েন্টের ব্যথাকে একেবারে কমাতে সক্ষম। আদা রক্তনালীর অক্সিজেন এবং পুষ্টি সরবরাহ বাড়িয়ে দেয়, ফলে ব্যথার জায়গায় জমে থাকা টক্সিন, অর্থাৎ যখন আমরা তেলের সঙ্গে আদা ফুটিয়ে মিক্সড করি তখন যে লোমকূপের ভিতর থেকে আমাদের টক্সিনগুলোকে টেনে বার করে, তারপরেই আমাদের ব্যথা কমাতে সাহায্য করে। অর্থাৎ খারাপ টক্সিন, খারাপ যে সমস্ত যৌগ রয়েছে শরীরের ভিতর থেকে যদি বার করে ফেলি আমরা, তাহলে কিন্তু ব্যথা কমানো সম্ভব। এছাড়াও আমাদের স্নায়ু শিথিল করে এবং ব্যথার সিগন্যালকে ব্লক করে দেয়, অর্থাৎ আপনার রক্তের ভিতর থেকে বা যে সমস্ত ভিতরে পেন হচ্ছে, অর্থাৎ নার্ভের ভিতরে ব্যাড কোলেস্টেরল রয়েছে বা রক্তের ভিতরে চর্বি রয়েছে, অর্থাৎ আমাদের একটা অভ্যাস হয়ে গেছে যতই বয়স হোক না কেন আমরা চর্বি জাতীয় খাদ্য খাবার খাই। অর্থাৎ এর আগে আমি লিভার সম্পর্কে আলোচনা করেছি, বলতে হয় এই কথাটা, আমাদের যকৃৎ অর্থাৎ আমাদের লিভার বয়সের সাথে সাথে ঠিক আমাদের এনজাইম ক্ষমতা কমিয়ে ফেলে। সেক্ষেত্রে আমরা যদি অধিক পরিমাণে চর্বি জাতীয় বা ফাস্টফুড জাতীয় খাদ্য খাবার খাই, তখন কিন্তু সেই চর্বিগুলো অতিরিক্ত মাত্রায় আমাদের রক্তের ভিতরে, অর্থাৎ আমাদের রক্তের ভিতরে কোলেস্ট্রল জমায়, অর্থাৎ চর্বি জমিয়ে ফেলে, তখন কিন্তু হিতে বিপরীত প্রতিক্রিয়া হতে পারে, অন্য অন্য ধরনের পেন অর্থাৎ যন্ত্রণা হতে পারে, ব্লক হতে পারে। এ থেকে এই আদা কিন্তু প্রচুর পরিমাণে উপকার হয় এবং দ্রুত সেল অর্থাৎ আরাম দেয়। ব্যথার পাশাপাশি এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, অর্থাৎ আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেম বাড়িয়ে দেয়, ফলে ব্যথা ফিরে আসার সম্ভাবনা অনেকটা কম থাকে। বিশেষ করে নম্বর 3 হলো আমাদের রান্নাঘরের প্রত্যেকেরই খাবার, 100 জনের মধ্যে 100 জনই আমরা রসুন ব্যবহার করি, হয়তো বুড়ো বাটকা এক আধজন ব্যবহার করে না, 99 বলাটাই ঠিক। সেক্ষেত্রে এই রসুন কিন্তু আমাদের ঘরের খাবার, আমরা এটিকে অ্যাভয়েড করে চলি। আমরা কি করি, তরকারির সঙ্গেই শুধুমাত্র দিয়ে খাই। এই রসুনের মধ্যে রয়েছে অ্যালিসিন নামক একটি যৌগ, এটি প্রাকৃতিক ব্যথা বা প্রদাহনাশক, ব্যথা মারাত্মক পরিমাণে কমাতে সাহায্য করে বা এতে রয়েছে সালফার ও ভিটামিন যৌগ, আছে ভিটামিন B6 এবং সেলেনিয়াম। এই রসুন আমাদের শরীরে মারাত্মক পরিমাণে কাজ করে, বিশেষ করে আমাদের রক্ত প্রদাহ সৃষ্টিকারী এনজাইমকে নিয়ন্ত্রণ করে ব্যথা কমায়, পেশির টান ও জড়তা দূর করে এবং জয়েন্টকে নরম এবং সচল রাখে।
রসুন শরীরের ভিতরের টক্সিন টেনে হিঁচড়ে বার করে। অর্থাৎ আমরা যদি এই রসুন ব্যবহার ঠিকঠাক মতো করি তাহলে কিন্তু আমাদের শরীরের টক্সিন ওষুধ ছাড়া বার হয়ে যাবে। অনেকেই এখন দেখেন না বিভিন্ন রকমের, আমি কারো কিন্তু বদনাম করতে আসিনি ফেসবুকের মধ্যে, বিভিন্ন রকমের ওষুধ এখন বার হয়েছে, পায়ের তলায় দিলে নাকি টক্সিনগুলো সব বার হয়ে যায়। অ্যাকচুয়ালি এগুলো আমি ঠিক আমার মাথার মধ্যে অন্তত আসেনি, কতটা কাজ হয় তাও জানি না। অনেক রকমের কেমিক্যাল থাকে, সেই কেমিক্যাল থেকে এগুলো করাও যায়, এটি সম্ভব। সেক্ষেত্রে বিভ্রান্তে পা না দিয়ে প্রাকৃতিক উপাদান যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে কিন্তু এগুলো সম্ভব। তাহলে এই রসুন কিন্তু আমাদের শরীরের পেশির টান, অর্থাৎ যারা নার্ভ সমস্যায় ভুক্তভোগী, 100-র মধ্যে একটা শিশু বাচ্চা জন্মানোর পর থেকে একটু বড়ই হলে তাদের নার্ভের সমস্যা এসে যাচ্ছে। ঘাড়ের সাইডে যন্ত্রণা হচ্ছে, বা মাথাতে যন্ত্রণা হচ্ছে, বা কপালে যন্ত্রণা হচ্ছে, বা হাতে যন্ত্রণা হচ্ছে। অনেক সময় পেশি প্রচণ্ড পরিমাণে টান ধরছে, বা কোমরে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছে, বা থোড়াতে ব্যথা হচ্ছে। এগুলো নার্ভের সমস্যা। এই নার্ভের সমস্যা আস্তে আস্তে অনেকটা পরিমাণে সৃষ্টি হয়। যদি আমরা ঠিক এই রসুনটা ব্যবহার করি, রসুনের ভিতরে টক্সিন যেমনি বার করে দেয়, তেমনি ব্যথা সৃষ্টিকারী জমাট পদার্থ একেবারেই ভেঙে টুকরো টুকরো করে ফেলে। স্নায়ু অর্থাৎ আমাদের ব্রেনকে প্রচণ্ড পরিমাণে শক্তিশালী করে, হাড়ের কার্যক্ষমতা বাড়ায়, ফলে দীর্ঘমেয়াদে একেবারে আরাম দিতেও সাহায্য করে। নম্বর 4 হলো আমাদের প্রত্যেকের জানা এবং চেনা পাতা, যার নাম হলো আকন্দ পাতা। এই আকন্দ পাতার গল্প শুনলে আপনি আশ্চর্য হয়ে পড়বেন। এই আকন্দ পাতার এত শক্তি, এত ক্ষমতা। আকন্দ পাতা একটি ভেষজ গাছের পাতা। এতে থাকে প্রাকৃতিক ব্যথানাশক এনজাইম, অর্থাৎ আমাদের যেমন লিভার অর্থাৎ আমাদের যকৃৎ যেমন এনজাইমে সাহায্য করে, আমাদের পাকস্থলীর খাবার হজম করে দেয়, ঠিক তেমনি এটি মারাত্মকভাবে আমাদের শরীরের ব্যথা কমাতে সাহায্য করে। এতে থাকে প্রাকৃতিক ব্যথানাশক এনজাইম বা প্রদাহনাশক, অর্থাৎ ভিতরে যদি কোনো রকমের ঘা হয়ে থাকে সেটি ফাইটোকেমিক্যালের সাহায্যে কমিয়ে দেয়। গরম করে ব্যথার স্থানে বেঁধে রাখলে পেশির রক্ত সঞ্চালন বেড়ে যায়। এমনি আপনি এই পাতা বেঁধে রাখলে যেমন গরম করে উপকার হয়, তেমনি এটি কিভাবে তৈরি করবেন আমি তো তা বলবো, আপনারা বুঝতে পারবেন। ব্যথা ধীরে ধীরে একেবারেই কমতে শুরু করে। এর ভিতরে তেল এবং রস পেশির শক্ত ভাবকে একেবারে কমিয়ে দেয়। অর্থাৎ অনেকের পেশি অনেকটা শক্ত হয়ে যায় বা ফুলো ফুলো ভাব হয়ে যায় বা ডুমু ডুমু শক্ত হয়ে যায়। অনেকে আমরা মনে মনে করি এটি হয়তো লেগেছে বা ব্যথার স্থানে আপনি বরফ দিচ্ছেন, অ্যাকচুয়ালি তা নয়। ব্যথা হয়ে গেলে অনেক রকমের সমস্যা তৈরি হয়, সেটিও কমাতেও সাহায্য করবে।
বিশেষ করে হাঁটু, কোমর বা সাইটিকা ব্যথায় আকন্দ পাতা দ্রুত আরাম দেয়। এটি শরীরের ভিতরের প্রদাহের বিরুদ্ধে প্রচণ্ড পরিমাণে কাজ করতে সাহায্য করে। নম্বর 5 হলো, সেটি আমাদের প্রত্যেকেরই খাবার। 100 জনের মধ্যেই আমরা 100 জনই প্রায় ব্যবহার করি, যার নাম হচ্ছে সরিষার তেল। এই সরিষার তেল এটি প্রাকৃতিক উপাদান, আমরা যাকে বলি মাস্টার অয়েল। এই সরিষার তেল প্রাকৃতিকভাবে সমৃদ্ধ। এর মধ্যে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, এটি অ্যালেলাইন, এর মধ্যে রয়েছে সেলেনিয়াম এবং ভিটামিন ই। তাই আমরা যদি ঠিক এই সরিষার তেল, আগের যারা বয়স্ক রয়েছেন, আমি প্রাচীন আমার কাছে একটা বই রয়েছে, আশা করি বইটা আমি এতক্ষণ খুলিনি, এই যে বইটা রয়েছে এর মধ্যেই এটি প্রাচীন আয়ুর্বেদের সব কিছুই লেখা রয়েছে এর মধ্যে। এই বই থেকে উল্লেখ পাওয়া যায় যে যারা প্রাচীন আগেই ব্যবহার করতেন সরিষার তেল, তারা মাথায় মাখতেন। আমরা কিন্তু এখন মাথায় মাখি না, বিভিন্ন রকমের কেমিক্যাল তেল ব্যবহার করি, ভিটামিন ই সমৃদ্ধ ক্যাপসুল খাই চুল ওঠা বন্ধ করার জন্য। কিন্তু আমরা জানি না এই খাঁটি সরিষার তেল যদি আপনি আপনার মাথায় ব্যবহার করতে পারেন, যেমনি চুল ওঠা বন্ধ হবে, তেমনি আমাদের মাথার প্রচণ্ড পরিমাণে উপকার হবে, মাথায় প্রচুর পরিমাণে উপকার হবে। স্মৃতিশক্তি বৃদ্ধি পাওয়া থেকে শুরু করে সর্দি, কাশি, কফ এগুলো মারাত্মক পরিমাণে উপকার হয় এই সরিষার তেল। এটি আমাদের শরীরে মারাত্মক পরিমাণে কাজ করে, অর্থাৎ ত্বকে লাগলে এটি গরম ভাব সৃষ্টি করে, ফলে ব্যথাযুক্ত স্থানে রক্ত চলাচল একেবারে বেড়ে যায়, শরীরের তেল এবং স্নায়ুকে শিথিল করে। অর্থাৎ যাদের ব্রেনের চাপ পড়ে, মাথা প্রচণ্ড পেন হয় বা যন্ত্রণা হয়, অনেকের ব্রেনে অনেক কিছু মনে থাকে না, ভুলে যায়, অর্থাৎ স্নায়ুতন্ত্র কাজ করতে পারে না। আমি আবারও বলছি, আমি যে কথা বলছি এটা আমার ব্রেন থেকে আমার স্নায়ুতন্ত্রকে বলে দিচ্ছে, সেভাবেই কিন্তু আমার স্নায়ুতন্ত্র বলে দিচ্ছে বলে আমি কথা বলতে পারছি। তাহলে এই সরিষার তেল কিন্তু আমাদের স্নায়ু শিথিল করে, পেশির টান কমায়, অর্থাৎ নার্ভকে শক্তিশালী করে এবং প্রদাহ দূর করে। নিয়মিত মালিশ করলে জয়েন্টের ফ্লুইড সচল রাখে এবং ব্যথা ধীরে ধীরে হ্রাস পায়, অর্থাৎ কমতে শুরু করে। তাহলে এই 5টি উপাদান আপনি কিভাবে তৈরি করবেন? আপনি 200 গ্রাম সরিষার তেল কিনে নেবেন, 200 গ্রাম।
এই 200 গ্রাম সরিষার তেলের সঙ্গে আপনি নেবেন 50 গ্রাম আদা, খুব সুন্দর করে বোঝার চেষ্টা করবেন, 50 গ্রাম রসুন আর 15টি আকন্দ পাতা। 200 গ্রাম সরিষার তেল, 50 গ্রাম আদা, 50 গ্রাম রসুন এবং 15টি আকন্দ পাতা। আকন্দ পাতাটা আগে ধুয়ে নেবেন, ওর যে উপরে যে সাদা স্পট থাকে সেটা পরিষ্কার করে নেবেন, ধুয়ে একটু মুছে নেবেন অথবা শুকিয়ে নেবেন, নিয়ে কুচো কুচি করে আপনি কেটে নেবেন। তেল এবং আদা রসুনগুলো থেতে নেবেন, খুব সুন্দর করে জাল দিয়ে নেবেন। যখন ভেজে উঠবে, যেটি যেন পুড়ে না যায়, সেটি আপনি ছেঁকনি করে পরিষ্কার করে ছেঁকে নেবেন। তেল যখন ঠান্ডা হয়ে যাবে, আপনি 30 গ্রাম কর্পূর, অর্থাৎ খাওয়া কর্পূর, যেটা কেউ পরলোক গমন করলে যে কর্পূর ব্যবহার করা হয়, অর্থাৎ ইহকাল ছেড়ে পরকালে যিনি চলে যান তার জন্য কর্পূর ব্যবহার করা হয়, সেই কর্পূর আপনি 30 গ্রাম ওর সঙ্গে মিক্সড করে রাখবেন। ঠিক ঠান্ডা হয়ে গেলে সকালে, দুপুরে এবং রাত্রে দিনে 3 বার করে ব্যবহার করার চেষ্টা করবেন। আশা করছি আপনি 3টে দিন ব্যবহার করুন, আপনি উপকার পাবেন ইনশাআল্লাহ। আপনি একটা দিনের জন্য বেশি খরচা হবে না, অল্প মাত্রায় খরচা হবে। ঘরের আদা রসুন রয়েছে, তৈরি করে একবার দেখতে পারেন। বন্ধুরা, ব্যথা আজকাল এমন একটা সমস্যা যা বয়স বা লিঙ্গ কিছুই দেখে না। কোমর ব্যথা, জয়েন্ট পেন, ঘাড় বা হাঁটু বা কোমরের ব্যথা, এসব সমস্যা আজ লাখো লাখো মানুষের জীবনের অদৃশ্য শত্রু হয়ে দাঁড়িয়েছে। শুধু ওষুধ খেয়ে হয়তো কিছুটা আরাম পাওয়া সম্ভব, ওষুধ খেয়ে কিছুটা আরাম পাওয়া যায়, কিন্তু প্রকৃতি আমাদের দিয়েছে এমন কিছু শক্তিশালী উপাদান যা মূল জায়গায় কাজ করে এবং ব্যথাকে একবারে নিরাশ করতে সাহায্য করে, ভিতর থেকে টেনে হিঁচড়ে ব্যথাকে বার করতে সাহায্য করে, যদি আমরা নিয়ম করে এই প্রাকৃতিক উপাদান ব্যবহার করি। নিয়মিত কর্পূর সরিষার তেল মালিশ করুন আদা এবং রসুন দিয়ে, আর আকন্দ পাতা তার সঙ্গে ব্যবহার করতে পারেন। নিজের ব্যথার জন্য আপনি যদি নিজের চিকিৎসা নিজে করতে পারেন, তাহলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই, কোনো ক্ষতি ছাড়াই এই উপাদানগুলো শুধু ব্যথা কমায় না, বরং আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারে বাড়িয়ে দেয়, অর্থাৎ আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেম বাড়িয়ে দেয়। লোমকূপের ভিতর থেকে যখন এগুলো প্রবেশ করে, রক্ত সঞ্চালন উন্নত করে এবং হাড় এবং সন্ধিকে শক্তিশালী রাখতে সাহায্য করে এবং ক্যালসিয়ামকেও বাড়িয়ে দেয়। প্রকৃতি প্রকৃতি যদি আমাদের হাতের নাগালে থাকে তাহলে আমরা কেন ব্যবহার করব না? অর্থাৎ আপনার কাছেই রয়েছে প্রাকৃতিক উপাদান, ভিডিওতে দেখছেন, তাহলে অবহেলা নয়, তাহলে কষ্ট আর সহ্য একদম না করে নিয়মিত এই ফর্মুলা ব্যবহার করুন। আপনি দেখবেন ধীরে ধীরে ব্যথা একেবারেই চলে যাচ্ছে। মা, দাদু, ঠাকুমা অনেকেই ব্যথায় কষ্ট পাচ্ছেন, অনেক টাকা ব্যয় করে ফেলেছেন। যদি আপনারা এটি ব্যবহার করে দেখুন একবার, আশা করি অনেক উপকার পাবেন। শরীর হালকা আর মন হচ্ছে ফুরফুরে। মনে রাখবেন, নিয়মিত যত্নই ব্যথার বিরুদ্ধে সবচেয়ে বড় ঔষধ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you সকলকে।